আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা এই ভিডিও দেখেছেন, এই ভিডিও দেখেছেন। তো চলেন মূল বিষয়টা কি সেটা জেনে আসা যাক।
আমি হুজুরের কাছে, হুজুরের পক্ষ থেকে ওর জন্য মাপ চাই। হুজুর, না, হুজুর আপনি একটু, হুজুর আপনি, না, হুজুর আপনি, ভাই আমরা এখন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমরা আছি এখন, আপনারা সকলেই জানেন শেখুল হাদিস আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা আল্লামা আব্দুল খলিক শরীয়তপুরী হাফিজাহুল্লাহ হযরতের অফিসে গত কয়েকদিন আগে যে ঘটনা ঘটছে, এই আমাদের ছোট ভাই মিনহাজুল ইসলাম রাজি, যে হুজুরের কিছুদিন সফর সঙ্গী ছিল, খাদেম ছিল, হুজুরের এখানে খাদেম থাকা অবস্থায় এখানে আমাদের হুজুরের ড্রাইভার আছে এবং আমাদের মিডিয়ার ভাই আছে যে হুজুরের বয়স সবসময় রেকর্ড করে।
আমি ও আমার না না, আমি তোমার কাছে
তো আপনারা জানেন যে টাঙ্গাইলে যে একটা ঘটনা ঘটছে, হুজুর স্টেজের ভিতরে মিনহাজুল ইসলাম রাজিরে দেখা নিজের রাগ কন্ট্রোল করতে না পাইরা হুজুরে পরে বেশ কিছু কথা বলছে, যদিও সেটা আপনারা শোনার পর অনেকের আঘাত লাগছে দিলের ভিতরে যে হুজুর এমন আচরণ করলো। কিন্তু মূল বিষয়টা আমি আজকে মিনহাজুল ইসলাম রাজির নিয়ে হুজুরের অফিসে আসছি, যে মিনহাজুল ইসলাম রাজি আমার বলছে ভাই ভুল আমার, অপরাধ আমার, কিন্তু অফিসে আসার পরে যা দেখতে পারলাম আমাদের ড্রাইভার সাহেব, হুজুরের যে ড্রাইভার আছে সেও বললো এখানে ছেলে সংক্রান্ত বিষয়ে হুজুরের অফিসের ভিতরে, এখানে পবিত্র একটা অফিস, ওলামায়ে কেরাম আসে, হজের অফিস এবং হুজুরের বিভিন্ন বিজনেস এবং দাওয়াতের কার্যক্রম এখান থেকে হুজুর পরিচালনা করে। সেই অফিসের ভিতরে বাইরে থেকে দুইটা লোক আসছে, দুইটা ছাত্রের সাথে ও লাওয়াতাতের সাথে সম্পৃক্ত, যার জ্বলন্ত প্রমাণ ওই ড্রাইভার সাহেব। সে ড্রাইভার সাহেব নিজেও আলামত দেখছে কিনা, ঠিক আছে, নিজেও সে আলামত দেখছে।
জি জি
দেখার পরে তো মিনহাজুল ইসলাম রাজিরে দেখে এখন হুজুরে যখন ওরা তো দেখা রাখ যে ওই এইসব কাজ করছে এবং হুজুরের কিতাবাদের টাকা পয়সাও ও কিছু এদিক সেদিক করছে, তো সব দিক মিলাই হুজুর আর দেখা ওই স্টেজের ভিতরে নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। ওই জায়গায় আমি হলে হয়তো আরো বেশি করতাম, বা অন্য কেউ হইলে, যার কারণে বাধ্য হয়ে হুজুরের এই অবস্থা হয়েছিল, হুজুর একটু ধমক টমক দিছে। তো বিষয়টা হলো এখন ও হুজুরের কাছে একদিন রাত্রে মাপ চাইছে, হুজুরের সন্তানের দিকে তাকায়া ওর ছেলের মতো ভালোবাসা যেহেতু কদিন ছিল হুজুরের কাছে সফর সঙ্গী হিসেবে খেদমত করছে, হুজুরের মাফ করে দিছে। সেটাও এক ভিডিওর বার্তার মাধ্যমে ও জাতির জানাইতে পারতো, কিন্তু সেটা না জানা দ্বিতীয়বার হুজুরের আবার থ্রেটমূলক ও পোস্ট করছে, অপরাধও করছে, ও চুরিও করছে, ও লাওয়াতাও করছে, আবার হুজুরের সংসারের ভিতরে গিরিঙ্গি লাগানোর জন্য হুজুরের পেরেশানির ভিতরে রাখছে। তো এখন আসছি আমি ওর নিয়ে হুজুরের কাছে ক্ষমা চাই। আমি ওর পক্ষ থেকে হুজুরের কোনোভাবে ক্ষমা করতে রাজি না, যে এত বড় অপরাধী এভাবে ছেড়ে দিলে আল্লাহ সহ্য করবো না। তারপরও ওর যেহেতু ছেলেটা অসুস্থ আমার বলছে, এজন্য ছোট ভাই হিসেবে আমি হুজুরের কাছে মাপ চাই যেন হুজুরের মাফ করে দেয়। কি রাজি? আমি হুজুরের পক্ষ থেকে মাপ চাই। হুজুরের তো তুমি দেখছো, হুজুর তোমার মাফ করবো না। হুজুরের পরিষ্কার কথা আইনে দিব, প্রশাসনের মাধ্যমে আর উপযুক্ত বিচার হতে হইব, নয়তো ভবিষ্যতে ওর দ্বারা আরো জাতি ক্ষতিগ্রস্ত হইব। এখন আমি হুজুরের কাছে হুজুরের পক্ষ থেকে ওর জন্য মাপ চাই।
আমি ও আমার না না, আমি তোমার কাছে না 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 না
হুজুর, না, হুজুর আপনি একটু, হুজুর আপনি, না, হুজুর আপনি, আমি পক্ষ থেকে মাপ চাই। পরে আপনি একটু ক্ষমা করে দেন, আপনি একটু ক্ষমা করে দেন।
না না না
অপরাধ করছে, সব অপরাধ তো স্বীকার করছে, এবং ড্রাইভার সাহেব আছে, ড্রাইভারও ওর সবাই খুব মহব্বত করতে এখানে, কিন্তু যে কাজটা করছে কাজটা ঠিক করে নাই।